আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কিছু ড্রেস শেয়ার করব। টাই টাই বাটিকের কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি ফুল কিছু থ্রি পিস বাটিকের। আপনাদের যদি এখান থেকে যে কোনো ড্রেস পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারেন। ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলাই 100% কোয়ালিটি ফুল ড্রেস, পরে খুবই আরামদায়ক, 100% কালার গ্যারান্টি। আপনাদের যদি যে কোনো ড্রেস, মানে এখান থেকে যে ড্রেসটাই ভালো লাগে সেই ড্রেসটাই আপনি অর্ডার করতে পারবেন। এগুলো হলো স্পেশাল বাটিক। এগুলার কালারগুলো দেখেন কি চমৎকার কালার, আর ডিজাইনগুলো তো মারাত্মক। এগুলো সব নতুন নতুন ডিজাইন করা। এই ড্রেসগুলো যদি আমার আপুরা পরে তাহলে পাশের ভাবিরা বলতে বাধ্য এই ড্রেসটা আপনারা কোথা থেকে নিয়েছেন। তো আশা করি আপনাদের ড্রেসগুলো খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর এতে করে আমি যখন নতুন নতুন ভিডিও দেব অবশ্যই আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন এই সুন্দর সুন্দর ড্রেস আমার সুন্দর সুন্দর আপুরা দেখে নিতে পারে। এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাস্ট পর্যন্ত দেখবেন, আরও সুন্দর সুন্দর ড্রেস আছে। তো আজকে আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া লাস্টে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।